আমাদের মসজিদের ইমাম মোয়াজিন একত্রে ব্যাডমিন্টন খেলেন তাদের জন্য এটা কতটুকু সঙ্গত আমি তো কোনো অসুবিধার কিছু দেখি না ব্যাডমিন্টন খেলা তো হারাম কোনো কিছু নয় যে খেলার ভিতরে শারীরিক কসরত আছে এবং সেখানে শরীরের কোনো সীমা লঙ্ঘন হয় না সেটি খেলাতে কোনো অসুবিধা নেই ইমাম মহাজ্দিন সেটি খেলেন এটাকে খারাপভাবে দেখার কিছু নেই আমাদের দেশে ইমাম মহাজনদেরকে আমরা মনে করি তারা অনেকটা পুতুল মতো থাকবে এবং তারা কোনো খেলাধুলা কিংবা তাদের চিত্ত বিনোতন আনন্দ এগুলো থাকতে পারবে না এবং এগুলো হল তাদের ভারতত্ব কমে যায় এরকম আমরা মনে করি সেটা ভুল ধারণা সুপ্রিয় দর্শকশ্রোতা ভয়বোন আমাদের মধ্যে অনেকেই নিছক টাইম পাস করার জন্য সময় কাটানোর জন্য লুডু খেলে থাকেন অনেকে তাস দাবা অথবা ক্যারাম ইত্যাদিও খেলে থাকেন এ সমস্ত খেলা আজকাল সরাসরি খেলার পাশাপাশি অনেকে অনলাইনেও খেলে থাকেন নিছক সময় কাটানোর জন্য যদি এ সমস্ত খেলাধুলো করা হয় সেখানে যদি কোনো প্রকার পারস্পরিক আর্থিক লেনদেন না হয় ইসলামেশ্বরীর দৃষ্টিকোণ থেকে এ সমস্ত খেলাধুলা যায়জ নাকি কি না যায়জ সে বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ বিদিন শুরুতেই যে কথাটা বলে রাখতে চাই তা হল একজন মানুষের স্বাভাবিক বিকাশের স্বার্থে সাধারণ খেলাধুলা এবং সুস্থ বিনোদন বা চিত্ত বিনোদনের বিষয়টিকে শরিয়া অ্যালাউ করে বিশেষ কিছু শর্ত এবং মূলনীতির আলোকে সে সকল মূলনীতি এবং শর্তকে খেয়াল করে যদি আমরা কোনো খেলাধুলা করি কোনো বিনোদনের পন্থা অবলম্বন করি তাহলে ইসলাম ইসলামেশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি নিষিদ্ধ নয় বরং অনুমোদিত সে সমস্ত মূলনীতিগুলো কী কী যেগুলোর ভিত্তিতে আমরা খেলাধুলা করতে পারি সে বিষয়ে আমরা আলোচনার শেষাংশে কথা বলব ইনশাআল্লাহ আল্লাহ শুরুতে আমরা দেখিনি যে সমস্ত খেলাগুলো নিয়ে আমরা কথা বলছিলাম সে সমস্ত খেলাধুলো সম্পর্কে কোরআন এবং হাদিসে সরাসরি কোনো কথা বলা আছে কিনা এ বিষয়ে মত্তা মালিক এবং সোনা আবদাউদ একটি হাদিস বর্ণিত হয়েছে যেটি বর্ণনা করেছেন আবু মুসা আলা শারীরতি আল্লাহ তাল আনহু সে হাদিসটির ভাষ্য হল এরকম আইবা বিন নারদিফসাল্লাহ রাসুল অর্থাৎ যে ব্যক্তি পাশা খেলল সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসুলের অবাধ্য হল আল্লাহ এবং তার রাসুলের নিষেধাজ্ঞাকে অমান্য করল মত মালিকের অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে যে আবদুল্লিন অমর আল্লাহ তালহু তার পরিবারের লোকদেরকে পাশা খেলতে দেখলে প্রহার করতেন শাসন করতেন এবং সেগুলোকে ভেঙে ফেলে দিতেন ইমাম ইবনে তাইম রহমা উল্লাহ মজমু আল ফতোয়াতে একটি ফতোয়া উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা এবং ইমাম আহমেদ ইবন হাম্বুল রাহমাল তালা তারা উভয় ফতোয়া দিয়েছেন যে যে ব্যক্তি পাশা খেলে দাবা খেলে এই ব্যক্তিকে তোমরা সালাম দিবে না কারণ সে জঘন্য অপরাধে গুনাহে লিপ্ত এ সমস্ত হাদিস এবং ফোকায় উক্তি থেকে দাবা এবং পাশা খেলা সম্পর্কে একটা পরিষ্কার নির্দেশনা আমরা পাচ্ছি ইমাম মোহাম্মদ আবুল হাসান রহিমা উল্ল মত মোহাম্মদ উল্লেখ করেছেন লাহাই রাফিল লাবি কুল লিহা মিনান নারদি ও সতরঞ্জি ওহরিকা আলিক অর্থাৎ দাবা পাশা এবং এই জাতীয় যে খেলা আছে এগুলোতে কোনো প্রকার কল্যাণ নিহিত নাই অর্থাৎ ইসলামেশ দৃষ্টিকোণ থেকে এগুলো অনুমোদিত নয় আমরা দাবা এবং পাশার পাশাপাশি এই জাতীয় অন্য খেলারগুলোর সম্পর্কে ইহেলের একটা উক্তি আমরা পাচ্ছি এরপর ভিত্তি করে অনেক ওলামা একরাম অনেক ফোকা একরাম বলে থাকেন যে লুডু খেলাটাও দাবা এবং পাশা খেলার মতো নিষিদ্ধ অর্থাৎ সেটাও পরিষ্কারভাবে হারাম যদিও অনেক ফোকা একরাম সেটাকে মা করে তাহরিমি বলেছেন হারাম বলেনি তার মানে নিষিদ্ধ হওয়ার ব্যাপারে ফোকা একরামের কোনো প্রকার দ্বিমত নেই অর্থাৎ লুডু খেলা এই খেলাটি দাবা পাশা অন্য খেলার মতো নিষিদ্ধ খেলা এ বিষয়ে পৃথিবীর তেমন কোনো ওলামায়ের দ্বিমত পাওয়া যায় না তবে নিষেধাজ্ঞার মাত্রাটা হারাম পর্যায়ের হবে নাকি তার চাইতে কিছুটা লঘু হবে সেটা নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে যদি কেউ কোনো প্রকার আর্থিক লেনদেন ছাড়া নিচক সময় কাটানোর জন্য লুডু খেলেন অথবা তাস খেলেন বা দাবা খেলেন তাহলে সেগুলো ইস্যামের দৃষ্ট থেকে অ্যালাউড নয় আর যদি সেখানে আর্থিক লেনদেন থাকে তাহলে তো সেটা ডাবল অপরাধ হবে একদিক থেকে নিষিদ্ধ খেলা অপর দিক থেকে জোয়ার মতো একটা পুরস্কার হারাম কাজে লিপ্ত হওয়া অতএব একজন মুসলিম আর্থিক লেনদেন থাকুক বা না থাকুক এ সমস্ত খেলাধুলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে ইমাম নাসাই রহমা উল্লাহ একটা হাদিস বর্ণনা করেছেন সৈয় নাসাইতে যে হাদিসের খোলাসা হলো এরকম যে এমন কোনো খেলা ইসলামী সরিয়া দৃষ্টিকোণ থেকে অ্যালাউড নয় অনুমোদিত নয় যে খেলাধুলো মানুষকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে ইমাম বোখারি রহমা একটি অধ্যায় রচনা করেছেন সৈয়া বোখারের ভিতরে যে অধ্যায়ের শিরোনাম দিয়েছেন এরকম যে এমন খেলাধুলা ইসলামী সরিয়া দৃষ্টিকোণ থেকে অনুমোদিত নয় যেই খেলাধুলা মানুষকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে প্রিয় দর্শক ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে যে কোনো খেলাধুলা অনুমোদিত হওয়ার জন্য যে কোনো খেলাধুলা জায়জ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে ফোকা একরাম বিভিন্ন হাদিসকে অ্যানালাইসিস করে গবেষণা করে তারা সে সমস্ত মূলনীতিগুলো উল্লেখ করেছেন তার ভিতরে সর্বপ্রথম মূলনীতি বা শর্ত হলো খেলাধুলা হতে হবে এমন খেলাধুলা যার ভেতরে শারীরিক কসরত রয়েছে ইসলামী শরিয়া যে সমস্ত খেলাধুলাকে অনুমোদন দিয়েছে হাদিসে যে সমস্ত খেলাধুলার পর আমরা অনুমোদন দেখছি সে সমস্ত খেলাধুলোতে শারীরিক কসরত রয়েছে যেটাকে পার্থিব উপকারিতা বা ইহজাগতিক উপকারিতা সে আমরা ধরতে পারি সেই সাথে সেখানে চিত্ত বিনোদন এটা যুক্ত হতে পারে নিছক আনন্দের জন্য বিনোদন এটা হতে পারে এটা হল প্রথম শর্ত যে সেখানে শারীরিক কসরত থাকতে হবে লুডু দাবা এ জাতীয় খেলা যেগুলোতে শারীরিক কোনো কসরত নেই এবং আরও শারীরিক স্থূলতা তৈরি করে এগুলো এই শর্তের আলোকে নিষিদ্ধ খেলার ভেতরে পড়ে যায় দ্বিতীয় যে শর্তটি রয়েছে তা হলো সেখানে কোনো প্রকার আর্থিক লেনদেন পারস্পরিকভাবে হতে পারবে না খেলোয়াড়দের মধ্যে তাহলে সেক্ষেত্রে সেটি জুয়ায় পর্যবেশিত হবে তৃতীয় যে শর্ত রয়েছে তা হলো এ ধরনের খেলা খেলতে গিয়ে সতর উন্মুক্ত করা চলবে না এবং বেপর্দা হওয়া চলবে না অর্থাৎ নারী পুরুষ মিশ্রণ হওয়া চলবে না এবং নারী পুরুষের একে অন্যের পর্দা নষ্ট হতে পারে পর্দার বিধান লঙ্ঘন হতে পারে এরকম কোনো বিষয় সেই খেলায় থাকতে পারবে না চতুর্থত সে খেলা আল্লাহ থেকে এবং সালাদ থেকে মানুষকে গাফেল রাখতে পারবে না আল্লাহ থেকে এবং সালাতের ব্যাপারে মানুষকে উদাসীন করবে এরকম পর্যায়ের আসক্তি সেখানে থাকতে পারবে না পাঁচ নম্বর শর্ত হলো খুব বেশি সময় এই খেলার পেছনে ব্যয় করা যাবে না নষ্ট করা যাবে না কারণ একজন মুসলিমের কাছে তার জীবনের প্রতিটি সেকেন্ড অনেক বেশি মূল্যবান মুসলিমের হাতে এত অতিরিক্ত সময় নাই যে সময় কাটানোর জন্য সে যা তা করে বেড়াবে কোরআন করিম আলাহ তালা সফল মমিনের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেছেন ওল্লাদ্দিন হুম আনুন যারা অনর্থক এবং অযথা কাজ থেকে বেঁচে থাকে আসলে করিম সাল্লি সাল্লাম বলেছেন মিন হসন ইসলাম ইল মান এরকম কোমালায় আনিহি একজন মানুষের ইসলামটা সৌন্দর্য মণ্ডিত হবে যখন সে অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে অতএব যে সমস্ত খেলাধুলো আজকাল খেলাধুলো নয় বরং খেলাধুলো চাইতে বড়ো কিছু বেশি কিছু সেগুলোর সাথে অনেক ব্যবসা বাণিজ্য জড়িত সেগুলোর সাথে অনেক অনাচার জড়িত একজন মুসলিম কোনোভাবেই সেগুলোর সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারে না তাই আসুন সুস্থ বিনোদন চর্চা করি এবং যে সমস্ত খেলাধুলার পেছনে আমাদের শারীরিক কসরত রয়েছে সে সমস্ত খেলাধুলোকে ইসলামেশ্বরী আর মূলনীতির আলোকে আমরা গ্রহণ করি আলাসমাত্রা আমাদের সকলকে প্রত্যেকটি ক্ষেত্রে করোনা সুন্নাকে অক্ষরে অক্ষরে প্রতিপালন করার তৌফিক দান করি